আমি এই অল্প সময়ের মধ্যে ডাকাতে এনাদের মধ্যে শুধু ডাক্তারই নয়, এখানে IT প্রফেশনালসরা রয়েছেন, টিচার্স রয়েছেন, সমস্ত স্তরের সমস্ত মানুষরা মানে নিজেরা স্বতঃস্ফূর্তভাবে আজকে এখানে এসেছেন। এখানে আসার আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে, যেটা কালকে থেকে আমার মনে হচ্ছিল যে ডাক্তারদের এই আন্দোলনটাকে ডাইলিউট করার খুব চেষ্টা হচ্ছে এবং একটা ডিভাইড অ্যান্ড রুল পলিসি তৈরি করার চেষ্টা হচ্ছে। সেটা হচ্ছে যে যারা ডাক্তার, প্রথম কথা ডাক্তারদের মধ্যে এরা জুনিয়র ডাক্তার, এরা সিনিয়র ডাক্তার, এটা জুনিয়র ডাক্তারদের প্রবলেম, সিনিয়র ডাক্তারদের এটা প্রবলেম নয়। প্রথমে ভাগটা হচ্ছে এভাবে করার চেষ্টা হচ্ছে। দ্বিতীয় যেটা চেষ্টা হচ্ছে সেটা হচ্ছে যে এটা ডাক্তারদের প্রবলেম এবং সাধারণ মানুষের প্রবলেম না। আপনারা কেন যাচ্ছেন? অভয়া তো ডাক্তার ছিল, সাধারণ মানুষ কেন আসছেন? এইবার যেহেতু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে কোন রকম স্বতঃস্ফূর্ত আন্দোলনে কোন রকম ভাবে বাধা দেওয়া চলবে না এবং ডাক্তারদের আন্দোলনে বাধা দিলে ওদের খুব সমস্যা হয়ে যেতে পারে, ওরা এখন বেছে বেছে সাধারণ মানুষদেরকে টার্গেট করার চেষ্টা করছেন। এবং ওরা এক্সপেক্ট করেছিলেন যে এই আন্দোলনে যদি একজন রিক্সাওয়ালার মেয়ে বা কোনো সাধারণ মানুষের মেয়ে বা ছেলেকে ওনারা টার্গেট করতে পারেন, ওখানে কোনো ডাক্তার বা কোনো যারা আমরা মনে করি যে সুশীল সমাজ থেকে বিলং করে, সেই সুশীল সমাজের কেউ এসে এখানে হয়তো দাঁড়াবে না। কিন্তু ওদের সেই বাড়া ভাতে ছাই ফেলে আজকে আমরা এই এক ঘন্টার নোটিশে প্রায় এখানে বোধহয় 200 থেকে 500 লোক আছেন, এবং যদি আজকে থেকে ডাকি আমার মনে হয় কালকে এখানে 5000 লোক থাকবে এবং এখানে যে কটা ক্রসিং আছে সব কটা ক্রসিং আমরা বন্ধ করে দিতে পারবো। আর একটা কথা আজকে বলে রাখি, যে আন্দোলনটা অভয়ার দিক থেকে শুরু হয়েছিল সেই রাত থেকে আমি ঘুমাতে পারি না। তার কারণ হচ্ছে আমি আরজি করে পড়াশোনা করেছি। আমি 2006 সাল থেকে 2011 সাল পর্যন্ত আরজি করে আন্ডার গ্রাজুয়েট করেছি এবং তারপরে ওখানে এমডি পাস করেছি। আমি কোনোদিন ভাবতে পারিনি যে আরজিকর মেডিকেল কলেজে এরকম একটা কাজ হতে পারে, এইরকম একটা ঘটনা শুনতে হতে পারে, এটা আমরা কখনো ভাবিনি। সেই জন্য আমরা প্রাক্তনীরা যারা আছি তারা প্রচন্ড ক্ষুব্ধ, প্রচন্ড রেগে আছি। এরপর যদি আমাদের একটা মেয়ের হাতে কারো গায়ে হাত পড়ে, আমরা দেখি আপনারা কি করে নিন, আমরা পুরো রাস্তা ব্লক করবো, যেখানে পারবো অবস্থান বিক্ষোভ করবো। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সবটাই শান্তিপূর্ণ হবে, সবটাই শান্তিপূর্ণ হবে। দেখি আপনারা কি করেন। আর ধৈর্যের পরীক্ষা আমাদের নেবেন না। আমরা ইন্টার্নশিপে 24 ঘন্টা 72 ঘন্টা ডিউটি করেছি, ফলে ধৈর্যের পরীক্ষা আপনারা নেবেন না। আমরা আমাদের ঘরে ছোট ছোট বাচ্চাদের ছেড়ে এসে এখানে দাঁড়িয়ে আছি। এর মানে ভেবে রাখবেন যে আমরা এখান থেকে আজ এমনি এমনি ফিরে যাব না। ধন্যবাদ।